খেয়েছে, আমরা খেয়েছি রাতে, সেই বাসনগুলো মাজিনি, সেই বাসনগুলো মাজলাম, কলের পাড় পরিষ্কার করে এই মাত্র ফ্রেশ হয়ে আমি আসলাম। তো এখন বানাবো ব্রেকফাস্ট। আর আজকে ভাবছি যে রুটি বানাবো।
অনেক দিন ধরে রুটি খাওয়া হচ্ছে না, তো সেই জন্য রুটি বানাবো। আর সকাল সকাল বাবা জানি কোথায় বেরিয়েছে, চলে আসবে, তো এসে চা খাবে। তো ভাবছি রুটি বানাই। তো আজকে ভাবছি রুটিটা আমি উনুনে বানাবো, কারণ রুটি নাকি উনুনে বানালে বেশি টেস্ট হয়। আর হ্যাঁ, এটা ঠিকই, মানে গ্যাসে রুটিটা করলে সেরকম অতটা টেস্ট হয় না যতটা উনুনে করলে হয়। তো আজকে ভাবছি উনুনে করব, যেহেতু খড়ি টড়ি সব কিছুই আনাই আছে, তো সেই জন্য উনুনেই করব। তো তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। সকাল সকাল আমার মুখটা দেখতে কেমন লাগছে, তার জন্য ছুটি নিয়েছে, তো সেই জন্য আমি একটু লেট করে উঠি, মানে অতটাও লেট না, মানে একটু লেট করে উঠি। তো যাই হোক, তো এরকম সকাল সকাল এরকম সুন্দর মানে ওয়েদার দেখতে কার না ভালো লাগে। আর তার সাথে দেখো আমাদের এই যে গাছটাতে প্রচুর ফুল ফুটেছে, নীলকণ্ঠ, তো প্রচুর নীলকণ্ঠ ফুলও ফুটেছে। এগুলো সকাল সকাল দেখতে দারুণ লাগে। আর এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা মানে ওয়েদার এসে গেছে, সকালবেলা হালকা হালকা কুয়াশা পড়ে, মানে দারুণ লাগে। তো চলো বেশি বক বক না করে আমি আগে ব্রেকফাস্টটা করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? বাই।
হ্যালো।
রাখি আমি একভাবে ওইরকম করে গামছাটাকে নিয়ে এভাবে পুরো আলনাটাকে এভাবে কভার করে দিল, দেখতে সুন্দর লাগতেছে না?
তো এই হচ্ছে আমার বউ মিতু, তোমাদের মিতু, মানে সারাদিন বাড়িতে থাকলেও শান্তি নেই আমার, তো সারাক্ষণ কট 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 করে। এটা কি রাখলো এখানে, এই জিনিসটা কে রাখলো? ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা মিতু করছে এখানে কাজ, আবার এই সব জিনিস এদিক সেদিক এদিক সেদিক করতেছে, জানি না কেন করে এত সাজানো কি দরকার, কারণ কি লাভ সাজায়, আবার তো হবেই এরকম। কারণ আমি বাড়িতে আছি, আমি বাড়িতে থাকলে না, আমি বাড়িতে থাকলে তো এরকম হবেই আমার।
কি দরকার তাহলে ভাত খাওয়ার, আর আবার তো খেতেই হবে। ও সকালবেলা একবার বিছানা গোছাইছি, আবার এই পাশ পাশ পুরো একদম লন্ড ভন্ড করে দিছে।
দাঁড়াও দাঁড়াও, তুমি কাজ করছো আমিও কাজ করবো, দাঁড়াও তুমি এখানে করো, আমি বাইরে গিয়ে কাজ করি। তো কালকে একজন মানে এক সাবস্ক্রাইবার আমাদের ফ্যামিলির সদস্য বলেছে যে দিদিভাই ঠাকুরের পাশটা অনেক নোংরা হয়েছে, সেটা পরিষ্কার করো। তো তোমাদের দিদিভাই মিতু এখানে কাজ করছে, তো আমি সেটা কাজ করছি, তাহলে আমি ওইটা গিয়ে করছি। তো তোমরা দেখতে থাকো কীরকম লাগে পরিষ্কার করার পর।
তার আগে আমাকে বালিশগুলো পাস করো সবগুলোই
কোনটা বালিশ এইটুকু করতে পারবা না? এই বালিশ নাও।
দাও, আমি যেটা বললাম সেটা করো।
আরে সরি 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 সরি, আমি ঢিল মারছি, ঢিল দিও না, তাই না? আমি আরে দাঁড়া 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 দাঁড়া, হয়েছে হয়েছে, আমি ইচ্ছা করে করিনি। ও ভাবছে আমি ইচ্ছা করে ওর বালিশ ওর শরীরের মধ্যে লাগাইছি। যাই হোক, ও কাজ করছে এখানে, আমি গিয়ে বাইরের পরিষ্কার করি। তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা ঠিক এই জায়গাটা বলছিলে কালকে পরিষ্কার করার জন্য, তো এই জায়গাটা আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ দেখতেও ভালো লাগছে না। তো
তুলসী গাছটা একটু বেশি, একটা তুলসী গাছ থাক, আর ওই বড়টা তুলে ফেলাই।
হ্যাঁ, তো এই জায়গাটা একটু খারাপ লাগছে কারণ নোংরা আবর্জনা হয়েছে। আমিও বাড়িতে ছিলাম না, তো যেহেতু বাড়িতে আছি সেহেতু হচ্ছে এই জায়গাটা পরিষ্কার করিনি। তোমরা বলেছে বলে করে দিয়ে খুব ভালো করেছো, তাকে যে বলেছে তাকে অনেক অনেক thanks, কারণ আমার জিনিসটা মাথায় ছিল না, তো এটা মনে করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তাকে। তো চলো দেখতে থাকো।
ফাইনালি দুপুর হয়ে গেছে, এখন বাজে প্রায় 2টো থেকে 2:30। আজকে একটু দেরি হলো, বাড়িতে অনেক কাজ করলাম, মিতুর সাথে আমিও, তো দেখতেই পারলে। তো দুজনে খেতে বসছি, বাবাকে দিয়ে দিল বাবার খাবারটা। তো আজকে কী কী রান্না করেছে তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে মাছের ঝোল করেছে, তাই একটু কালারটা অন্যরকম হয়েছে, কিন্তু স্বাদ দারুণ হয়েছে, মানে টেস্ট একদম দারুণ হয়েছে, কারণ আমি এখনই টেস্ট করলাম। তারপর এইদিকে হচ্ছে কি এটা, হ্যাঁ, মাছের মাথা দিয়ে লাউ করেছে কালকে লাউ।
মাছের মাথা দিয়ে লাউ। তো এটা কিন্তু দুবার করেছি, মানে মাছের মাথাটা লাস্টে দিয়েছি, প্রথমে বাবার জন্য তুলে রেখেছি, কারণ বাবা তো ওসব খায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিরামিষ খায়, তার জন্য আগেই, তারপরে মাছের মাথাটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এদিকে চলে এসেছি, এটা হচ্ছে তোমার চালতার টক, এটা হচ্ছে বাবার বানানো কিন্তু, হ্যাঁ।
চালতার টক, মানে বাবা টকটা বানিয়েছে আর সে রান্নাটা আমি করেছি আর কি।
ও তারপর আবার একটু বানিয়েছে ও, মানে আর এইদিকে হচ্ছে
আর লাউয়ের চোচা আর আলু ভাজা,
আলু ভাজার সাথে একটা কি মিক্সড, মানে লাউয়ের যে ইসেটা, হ্যাঁ ওটার সাথে মিক্সড করেছে।
চোচাটা থাকে মিক্সড করে ভাজা।
তো আমার জিভে কিন্তু জল আসছে, কারণ আজকে মাছের ঝোলটা কিন্তু একদম সুস্বাদু, মানে কি বলবো, খুব টেস্টি হয়েছে, আমি এখনই টেস্ট করলাম। তো
তো যাই হোক, ওদিকে বাবা খাচ্ছে, এদিকে আমরা খাবো এখন, প্রচুর খিদে পেয়েছে।
খুব খিদে পেয়েছে, বেশি কথা বলবো না, এখন খাওয়া দাওয়াটা স্টার্ট করে নিই। তো কেমন হয়েছে রান্না দেখে কীরকম লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে সবাই।
তো বন্ধুরা এই দেখো আমরা খেতে বসেছি, আর এই যে চলে এসেছে আমাদের বাড়ির আরেকজন অতিথি খাওয়ার জন্য। ওই দেখো একদম দরজার পাশে চুপটি করে বসে আছে।
আয় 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 আয়।
তো এই দেখো আমার বর এখন খাবার নিয়ে যাচ্ছে।
যাই হোক, তুমি এই যে কচু গাছটা তোলো, রাতে কচু খাওয়া বলে আজকে,
আমি কে যাই হোক
না পারলে ছেড়ে দাও, আমি তুলছি। তো এই যে দেখো আমাদের কচু, ছোলা কচু। এখন অনেক সময় লেট হয়ে গেছে, মানে সময় শেষ এই কচুর, তবুও আছে এখানে অনেক গাছ আছে এখনও। এই যে দেখতেই পাচ্ছ কতগুলো গাছ এখনও আছে,
12 মাসই হয়।
12 মাসই হয় না প্রায়। আর তোমাদের দেখাচ্ছি এই যে বাড়ির পেছনটা, কত সুন্দর পেছনটা। এটার মধ্যে মূলো শাক ছিল জেঠিদের ক্ষেত,
খাবারগুলো সব
না কালকে খাবো। আর কতগুলো ছাগল দেখতে পাচ্ছ এখানে ঘাস খাচ্ছে। আর আমাদের যে এই ক্ষেতটা আছে এটার মধ্যে পুরো শাক লাগানো হয়েছে, আর ওটার মধ্যে কালাই বলে, কালাই লাগানো হয়েছে।
চলো বাড়ি চলো এখন। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখানে আর বেশিক্ষণ আজকে লেট করলাম না, সময় কাটালাম না।
ওই দেখো কিসে হয়েছে, কি বলে এটাকে, শিম গাছ, ছিম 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 চিনো না?
কি কোন সিম গাছ? ও ওই যে ফুলটা।
হ্যাঁ শিম ফুল,
তো এদিকে আবার সিম গাছ উঠছে নতুন করে, সিম হবে এই সেটার মধ্যে, জাঙ্গিটার মধ্যে।
এই এখন দারুণ। তো বন্ধুরা শোলা কচু নিয়ে আসলাম, রাতে এটা রান্না করব, কারণ সেরকম সবজি বলতে কিছু নেই। তো শোলা কচু ভাজা ভালো লাগে গরম গরম ভাত দিয়ে। আর যেহেতু বাবা মানে আমরা দুজনে যদি থাকি না, মানে একটা ডিম আমলেট করেও খাওয়া যায়, কিন্তু যখন দেখবে যে একটা কেউ নিরামিষ খায় তখন তার জন্য একটা টেনশন থাকে যে নিরামিষ কী করবো, নিরামিষ কী করবো। তো সেরকমই বাবা যেহেতু আছে, তো যাই হোক বাবাকে শোলা কচু ভাজা বা ডাল এগুলো করে দিলে বাবা ঠিক খেয়ে নেবে,
না হলে আমরা দেখো, আমরা যদি ডিম যদি একটা রান্না হয় তাহলে সেটা দিয়েও কিন্তু আমাদের চলে যায়, কিন্তু যে হচ্ছে নিরামিষ খায় তার সমস্যা হয় যে কোনো সবজি দিয়ে খাওয়া।
চলে যায় ওইটাই,
তো তার জন্য ভাবলাম যেহেতু আজকে বাজার যাওয়া হবে না, তার জন্য রাতের বেলার জন্য ছোলা কচুটা কিছু একটা করবেও, যাতে হলে পরে করলে পরে বাবা আর কি খেতে পারবে ঠিকঠাক করে।
বাবা খেতে পারে।
আর
আর ও ছোলা কচুটা ওখানে নিয়ে এসেছি, পরে ওটাকে কাটতে হবে, কেটে পরে বাড়ি আনবো। আর তোমরা সবাই দেখলে ও সারাদিন আজকে আমার সাথে ঝগড়া করছে, আর টাইটেল আর থাম্বনেলটাই আমি যা বললাম আর কি, ও
ঝগড়া কোথায় সারাদিন করলাম, শুধু তো দুপুরবেলাটা, কেন ভুলভাল বলছো?
সকালবেলাও করেছিল জামা কাপড় গোছানো নিয়ে, বিছানা গোছানো নিয়ে।
ও ছাড়ো,
এ সারাদিন যখন বাড়িতে থাকে তখন কি করে, মানে বিছানা থেকে উঠতেই চায় না, মানে সারাদিন বিছানায় শুয়ে থাকে মোবাইলটা নিয়ে। আর না হলে যদি বাইরে যায় তাহলে বাইরেই থাকে, মানে হয় বাড়িতে থাকলে বিছানায়, আর বাইরে গেলে বাইরে, মানে টুকটাক যে কাজ, মানে ছোটো মোটো কাজগুলো, সেই কাজও করে না,
মানে অ্যাকচুয়ালি বাড়িতে থাকলে আমি খুব অলস হয়ে যাই, সব থেকে বড় কথা মনে হয় যে একটু শুয়ে থাকি, উঠতে ভালো লাগে না, মোবাইল নিয়ে সারাক্ষণ।
খুবই অলস, খুবই। এখনও দেখলে কি করলো, জলপাই আমি খাচ্ছি, জলপাইটা নিয়ে ফেলে দিল।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পিছনে একটা অন্যরকম
এখানে একটা ওয়াল পেপার স্টিকার বা ওয়ালপেপার যাই বলো তোমরা, ওগুলো আর কি একটা লাগিয়েছি,
স্টিকার, কেমন লাগছে জানাবে। আর অতটা খাস লাগছে না, কারণ কালারটা একদম বোঝাও যাচ্ছে না, ওয়েদার লাইটও এখন নেই।
মানে যেরকম, কিন্তু আমরা যখন মানে অর্ডার দিয়েছিলাম তখন যেরকম দেখেছিলাম,
তাই এটা কিন্তু অনেকদিন আগের অর্ডার দেওয়া, তখন ফট করে অর্ডার দিচ্ছি ওই রকমভাবে প্ল্যান করে না। তারপরে দেখলাম যে ভালো লাগলো, একটু অর্ডার দিলাম, কিন্তু অর্ডার দেওয়ার পরে জিনিসটা লাগিয়ে অতটা খাস লাগছে না, তবু ঠিকঠাক লাগছে, কারণ সামনেই ফুল গাছ, তো ভাবলাম ফুল টাইপের গাছ টাইপের কিছু একটু স্টিকার লাগিয়ে দিই সামনেটা। তো যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন সবাই।
আর ঘুম পায় যাওয়ার,
আর ওর তো এত ঘুম পাচ্ছে এখন আমি বুঝতে পারছি না সন্ধ্যাবেলা কিসে ঘুম পাচ্ছে তোমার।
আজকে আমি ঘুমাইনি বিকেলবেলা।
ও আচ্ছা, যাই হোক, বেশি তো ঘুম হয় না এখন ওর, মানে বাড়িতে বুঝতেই পারো একা হাতে সব কাজ করতে লাগে, একটা ছোট সংসার হোক আর বড় সংসার হোক, তো সেটা সবাই জানো, প্রত্যেকটা মেয়ে বেশি জানবে, কাজ কিন্তু প্রচুর থাকে।
কাজ তো কাজ,
তারপরে ইউটিউব এই করা, ভিডিও বানানো, একটা বাড়ির ঝাড়ু দেওয়া থেকে শুরু করে গরু ছাগল আরও অনেক কাজ থাকে সংসারে, তাই না?
সেই সকাল 6:30টায় উঠে এই উঠান ঝাড় দেওয়া থেকে শুরু করে তোমাদের ভিডিওটা শুরু করলাম, তখন থেকে এই যে ভিডিওটা চলছে, মানে বসার চান্স নেই।
তো কাজের উপর কাজ একদম লেগেই থাকে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আর বড় করছি না। আর সবাই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে কিন্তু সাবস্ক্রাইব করবেন দয়া করে। আমরা যেভাবে আপনারা সবাই সাপোর্ট ভালোবাসা দিচ্ছেন এভাবেই দেবেন। ভিডিওটা বড় না করে এখানে এন্ড করছি। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার।
আরও একটা কথা, একটা দারুণ ভিডিও আসতে চলেছে,
আর কালকের ভিডিওটা একদম আলাদা হবে, তোমরা কালকের ভিডিওর জন্য ওয়েট করে থাকো, একদম তোমরা অবাক হয়ে যাবে যে মানে কি বলবো, এখন আর কিছু ক্লু দিচ্ছি না, এখন কিছু বলছি না, বললেই বুঝতে পারবে।
কিন্তু
তো কালকের জন্য ওয়েট করো, কালকে একদম দারুণ ব্লগ আসবে তোমাদের জন্য, একটা সারপ্রাইজ থাকবে সবার জন্য, আমাদের প্রত্যেকটা মানে আমাদের পরিবারের প্রত্যেকটা মেম্বারের জন্য এটা একদম সারপ্রাইজ, বিগ সারপ্রাইজ এবং শখ একটা ব্যাপার, তোমরা অবাক হয়ে যাবে শুধু দেখলে ভিডিওটা।
কালকের ভিডিওটা দারুণ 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 আসবে।
তো যাই হোক,
মানে আমি এখন থেকেই কালকের ভিডিওটা নেই।
আমাদের চোখ মুখ দেখে বুঝতে পারছেন যে আমরা কতটা হ্যাপি। তো এখন আর কিছু বলছি না, মানে বললেই হয়তো টের পেয়ে যাবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকবেন এইভাবে। বাই।